ভিডিওতে আমি সব ধরনের তথ্য এবং সব ধরনের প্রমাণ সহকারে আমি ভিডিওটি একবার আপলোড করেছিলাম, কিন্তু এতে ব্যক্তিগত তথ্য যাওয়ার কারণে ইউটিউব ভঙ্গ হয়, তার কারণে আমার ভিডিওটি ইউটিউব কর্তৃপক্ষ ডিলিট করে দেয়। তো পরবর্তীতে আমি আবারই কিছুটা মডিফাই করে কাটছাট করে আবার ছাড়ছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারা পরবর্তীতে এই প্রতারিত হতে বাঁচতে পারবেন।
10 জন আমার ভিডিও দেখেন, 5 জন আমাকে ভালোবাসেন, 2 জন লোক আমার মাধ্যমে বিভিন্ন দেশে আসতে চান বা আমি যে অফারগুলো দিই বা সুযোগগুলো দিই আপনারা দেখা গেল আসতে চান বা সুযোগগুলো নিতে চান। তো সেইখানে যদি আপনাদের সাথে অন্য কেউ প্রতারিত করে আমার নাম ভাঙ্গিয়ে, সে দোষটা কার ভাই? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আসলে ভালো নাই, কারণ খুবই বুক ভরা একটা বেদনা কষ্ট নিয়ে একটা ভিডিও করতে যাচ্ছি আজকে। সেটা হচ্ছে মানে আমার নাম ভাঙ্গিয়ে এবং আমাকে পুরোপুরি কপি করে মানে কিছু মানে একটা চক্র মানে মানুষের কাছ থেকে টাকা পয়সাগুলো হাতিয়ে নিচ্ছে। তো ভাই এটা যখন আমি শুনতে পারলাম বা এই মানে তথ্যগুলো যখন আমার কাছে আসলো বা এর ভিডিও প্রমাণ, ভয়েস, কথাবার্তা, টাকা পয়সা আদান প্রদান সবকিছু যখন আমি দেখলাম, আমি পুরো হতবাক হয়ে গেলাম যে ভাই আমি ছোট একজন ইউটিউবার, মানে কি বলবো, কয়জন লোক চেনে আমাকে বলেন, কয়জন লোক চেনে আমাকে? আপনারা 10 জন লোক আমার ভিডিও দেখেন, 5 জন লোক আমাকে ভালোবাসেন, 2 জন লোক আমার মাধ্যমে হয়তোবা কোনো দেশে আসতে চান, আমি উপকার করতে চাই বা উপকার করি, মাঝে মাঝে কিছু কথা বা কিছু অফার দিই আমি পাইলে, তো সেইগুলো আপনারা নিতে চান। কিন্তু আমার এই নাম ভাঙ্গিয়ে যদি ভাই কেউ প্রতারিত করে তখন কেমনটা লাগে? তো আসলে বিষয়টা হচ্ছে, এই যে স্ক্রিনে যে ভাইটাকে দেখতেছেন, এই ভাইটি আমি আসলে গত 10 থেকে 15 দিন যাবত আমি এই ভাইটির নাম প্রায় মানুষের কাছে শুনতেছি এবং তার তথ্যগুলো আমি পাচ্ছি যে সে আমার নাম ভাঙ্গিয়ে সে টাকা পয়সা মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। তো আজকে সকালে একটা ঘটনা, একটা লোক আমাকে ফোন দিছে, সে দিয়ে আমাকে খুব পরিমাণে গালাগালি করতেছে, খুব পরিমাণে অভিশাপ দিচ্ছে, এই পারে টাকা পয়সা না পাইলেও সমস্যা নাই। তো সে আমাকে বিভিন্ন পরিমাণে মানে বিভিন্ন কথায় গালাগালি করতেছে, বিভিন্ন রকম কথা বলতেছে এবং সে আমাকে লাস্টে এই কথা বলতেছে যে ভাই আপনার এই পারে টাকা না নিতে পারলেও আমি ওই পারে ঠিকই আপনার টাকা নিয়ে ছাড়বো বা আপনার ঠিকই ওই পারে যে টাকা বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে? তো ভাই এটা যখন শুনলাম তখন আমার খুবই কষ্ট লাগলো। তারপরে বিস্তারিত আমি তার সাথে কথা বললাম। তো বিষয়টা হচ্ছে এই মানুষটা বা এই লোকটি সে আমার নামে ফেসবুক আইডি খুলে, আমার নামে মেসেঞ্জারে আইডি খুলে, আমার নামে ইমো খুলে, আমার ছবি টবি দিয়ে সবকিছু করে সে কি করছে, আমার নামেই সে চালাচ্ছে, চালায় মানুষের কাছ থেকে আমার কথা বলে আমি আমারে সাইজে আর কি এক কথায় সেগুলা করতেছে। আবার মানে কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষের সাথে এরকম করতেছে যে আমি হচ্ছে তারা রেফার করতেছি নাকি, মানে এরকম সে ইয়াটা নিচ্ছে যে মাইনুর তো আমার কাজ করে বা মাইনুর তো আমি তার মূল ইয়া, মানে বিভিন্ন কথায় এক কথায় আর কি সে মানুষকে বোঝাচ্ছে বা ই করতেছে যে আমি হচ্ছে তার মানে কাজ, তার কাছে কাজ দিই বা সে আমাকে এই ভিডিও করার জন্য বা কাজের অফারের জন্য ই করছে এরকম। মানে ভাই আমি আসলে কি বলবো, খুবই কষ্ট লাগতেছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমি যেটা বলতে চাই ভাই, সিম্পল বিষয়, আমার নাম্বার এই একটাই ইমো নাম্বার, এটা আমি স্ক্রিনে দিয়ে রাখি, এইখানে ফোন দিলে অবশ্যই আমাকে পাবেন বা মেসেজ দিলে ভয়েস দিলে আমাকে পাবেন। আর ইতিমধ্যে যারা আমার সাথে কন্ট্যাক্ট করছেন অবশ্যই জানেন আমার কথাবার্তা কেমন আর আমি কিভাবে কথাবার্তা বলি বা আমার বিষয় আসে কি। কিন্তু এই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বার থেকে ফোন দিয়ে বলবে আমি মাইনুর, আমার ওইটা মানে লোকাল নাম্বার, ওইখানে সবাই ইয়া করে, এটা আমার পার্সোনাল নাম্বার, এখানে কথাবার্তা বলবেন, ভাই এরকম ধোকায় পড়বেন না ভাই, এগুলার দায়িত্ব আমি নিতে পারবো না, ঠিক আছে? কারণ আমার একটাই ইমো নাম্বার, সেটা আমি শো করে দিই স্ক্রিনে, এবং আমার ও যেগুলা গ্রিক সাইপ্রাস আমি কাজ করি এটা শুধুমাত্র আমার ম্যানেজারকে আমি শো করি, তখন আমার স্ক্রিন নাম্বার দিয়ে। তো এটাই আমার ম্যানেজারকে ফোন দিলে বা আমার ম্যানেজারের নামে কিছু বলতে গেলে আমার এই নাম্বার থেকে কোনো কিছু আপনারা করছেন সেটা আমাকে প্রুফ দেখাইতে হবে, ঠিক আছে? আর মূল বিষয়টা হচ্ছে যে আমি একটা কথা বলতে চাই যে দিন শেষে এই ভাইকে উদ্দেশ্য করে, ভাই আপনি যে আসলে আমার নাম ভাঙ্গিয়ে বা আমার কথা বলে মানুষের কাছ থেকে আপনি যে টাকা পয়সাগুলো হাতিয়ে নিচ্ছেন, আপনার আসলে নিজের কি যোগ্যতা নাই ভাই? আপনার কেন একজন মানুষের নাম খারাপ করতে হবে? আপনি কেন একজন মানুষকে বেঁচে খাবেন? আমি এটাও শুনতেছি যে সে নাকি তার বউকেও দিয়ে কথা বলাই, সে পোল্যান্ডে থাকে, তার বাংলাদেশি বউ, সে হয়তোবা তার ওয়াইফকে নিয়ে আসছে, সে এইখানে থাকে, তার বাচ্চা কাচ্চাও আছে, ছেলে মেয়ে আছে, এতটুকু শুনলাম। তো এখন বিষয় হচ্ছে গেন সে মানে আমার কাছে কথা হচ্ছে ভাই আপনি আপনার বউ ছেলে মেয়ে নিয়ে এখানে থাকেন, তো আপনার কাজ করে খান না ভাই, এইভাবে মানুষের কাছ থেকে বাটপারি করে টাকা নেওয়ার তো কোনো দরকার নাই। আর তারপর আপনি করবেন এটা আপনার ইচ্ছা, আপনি আপনি আপনার মতন করেন ভাই। আমার নামটা কেন আপনি বিক্রি করতেছেন? আমার নামটা কেন আপনি এখানে জড়াচ্ছেন? আপনি কেন আমার নাম দিয়ে আপনি মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা নিয়ে আপনি এইগুলা করতেছেন ভাই? তো আমি জানতে পারলাম ইতিমধ্যে যে আপনি পোল্যান্ডে থাকেন এবং আপনার যে নাম্বারগুলা, এই নাম্বারগুলা পোল্যান্ডের। তো আমি আপনাকে একটা কথাই বলবো ভাই, নেক্সট টাইমে আপনি আমার নাম প্রকাশ মানে আমার নাম বিক্রি করে খাওয়ার চিন্তা করবেন না, এটা সব থেকে বেশি ভালো হবে, ঠিক আছে? আর আমি আপনাদেরকে সবাইকে দেখাই দিচ্ছি যে এর নাম হচ্ছে মোহাম্মদ আজিজুল ইসলাম। তো আজিজুল ইসলাম ভাই যদি আপনাদের কাউকে ফোন দেয়, মেসেজ দেয়, কথা বলে বা কোনো কিছু করে, তাহলে ভাই এর দায়িত্ব আমি না, বা আমি তা সে আমি তাকে চিনি না, ঠিক আছে। আর তার নাম্বার এই যে দুইটা আমি পাইছি, এই দুইটা নাম্বার আপনারা দেখে রাখেন, একটা ইমো নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই বাটপাড়া তো মনে করেন যে আপনার প্রতিনিয়ত চেঞ্জ করবে, এরা নাম্বার তো প্রতিনিয়ত চেঞ্জ করবে। এদের আজকের একটা নাম্বার আছে, কালকে দেখবেন আর একটা নাম্বার হয়ে গেছে, এদের তো নাম্বার অভাব নাই, ঠিক আছে। তারপর আমার কাছে যা যা ডকুমেন্টস আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখে এগুলো ই করে রাখেন যে এটা হচ্ছে এনার আপনার সেকেন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার, যেটা আমার ক্লায়েন্টদেরকে দিয়ে তার টাকা পয়সা নিছে, এবং এটা হচ্ছে তার ছবি। এবং এইগুলা এটা হচ্ছে আমার আরেকটা লোক আমাকে পাঠাইছে, যে এখানে সে আমার নামে দেখেন যে আমার ইউটিউবে যে থাম্বনেলটা দেওয়া, আমার ছবি যে পিকটা দেওয়া, সেই পিকটা ইউজ করে সে আমার স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশনের চ্যানেলের নাম ইউজ করে এগুলো করতেছে। আর এরপরে দেখেন সে মানে মেসেঞ্জার খুলছে কি আমার চ্যানেলের নাম দিয়ে, এরপরে আবার এখানে লাগাইছে বিজনেস চ্যাট, মানে কি বলবো বিজনেস চ্যাট লাগাইছে, ঠিক আছে। তো ভাই আমার কোনো ফেসবুক পেজ নাই, আর একটা আছে কিন্তু আমি ওটা ঢুকি না, ওটা কথা বলি না, ওটা কোনো কিছু করিও না। আজ পর্যন্ত কেউ দেখছেন আমার কোনো সময় আমি ফেসবুক পেজের ই করতে আপনার বলতে যে ভাই এটা আমার ফেসবুক পেজ, এখানে আসেন কথা বলি, আমার কোনো ফেসবুক পেজ নাই। আমার নামে এক কথাই ভাই, আমি যে ইমো নাম্বারটা শুধুমাত্র দিয়ে রাখছি, এইটা ব্যতীত কেউ যদি কোথাও কথা বলেন, কেউ যদি কোনো জায়গায় টাকা পয়সা দেন, কেউ যদি কোথাও মারা খান, আমি দায়ী না, ঠিক আছে। আর আরেকটা কথা বলে দিই, এরপর থেকেও যদি আমার সাথে কেউ কথা বলতে চান বা আমার সাথে কথা বলার পরে কেউ যদি আসতে চান বা কোনো কাজের জন্য যান, যদি টাকা পয়সার কোনো লেনদেন থেকে থাকে অবশ্যই ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমি সশরীরে যখন দেখা দিব বা আমি আসব, তারপরে আপনারা আমার দেওয়া এই শুধু তাও এই নাম্বার থেকে, এই ইমো থেকে বা এই আমার হোয়াটসঅ্যাপ থেকে আমি যখন আপনাদেরকে নাম্বার দিব ওই নাম্বারে টাকা পাঠায়, তাইলে আমি দায়ী থাকবো, ঠিক আছে। কিন্তু আপনারা কোথায় মারা খাচ্ছেন, কার পাল্লায় পড়ে ই করতেছেন, পরে আমার বদনাম দিচ্ছেন, এটা ভাই আমি তো মেনে নিব না। আমি কাউকে রিফারও করি না ভাই। আপনারা আজ পর্যন্ত দেখাইতে পারবেন যে আমি কোনো একটা মানে এজেন্সি বা কোনো একটা মানুষকে আমি সাপোর্ট করে বলছি যে ভাই আপনার এই লোকটা ভালো, এই লোকটার কাছে ফাইল জমা দেন, বা এই মানুষটা ভালো, এই মানুষটার কাছে ফাইল জমা দেন, বা অমুক এজেন্সি ভালো, অমুক এজেন্সি লোক ভালো লোক পাঠায়, এর কাছে ফাইল জমা দেন। আজ পর্যন্ত কখন আমি কাউকে রেফার করছি দেখছেন আপনারা? আমি করি নাই। এমনকি আমি আমার নিজের এজেন্সিকে আমি রেফার করি না। আমি যে এজেন্সির মাধ্যমে রোমানিয়াতে আসছি, আমি যে এজেন্সির মাধ্যমে আজকে এখানে আসি, এজেন্সিকে আমি রেফার করি না। কারণ তার কথা হচ্ছে আমি নিজে এজেন্সির মধ্যে ভালো কিছু পাই নাই, তো এই জন্য আমি রেফার করি না ভাই। আমি নিজে কাজ করি নিজের মতন করে, কিছু জায়গায় পাইলে তারপরও আমি এখন মানে প্রতারিত হচ্ছি ভাই। আসলে দালালি জগৎটা আমার মতন লোকের জন্য না। এইখানে যারা সিটারি, বাটপারি, দুর্নীতি বা মনে করেন মিথ্যা মিষ্টি মিষ্টি কথা বলে ই করতে পারবে তাদের জন্য এটা। আমার দ্বারা এটা সম্ভব না ভাই। আমি কারোর সাথে মিষ্টি কথা বলি না। আমার সাথে যারা কথা হয়, আপনারা হয়তো বা ভিডিওটা দেখেন আমি সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু আসলে আমার ফোন দিলে আমি সুন্দর কথা বলতে পারি না ভাই, ঠিক আছে। এক দুই কথা বলার জিজ্ঞেস করার পর আমার রাগ হয়ে যায়। তো অত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলার সময় আমার নাই বা অত ই করার নাই। যারা বাট পার এইগুলো করে খায়, এরা এই সারাদিন আপনাকে সময় দিবে, আপনাকে টাইম দিবে, আপনার মিষ্টি মিষ্টি কথা বলবে, মানে এইগুলা করবে, ঠিক আছে।
তো যাই হোক, দিন শেষে কথা হচ্ছে ভাই একটাই, যে আমি আপনাদেরকে সতর্ক করলাম। এর আগেও আমি একটা ভিডিও তো সতর্ক করছিলাম, তো গত 8 মাস আগে দেখেন এই যে ভিডিওটা, যে আমার নামে নাম ভাঙিয়ে প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এটা আপনার রোমানিয়ার নাম ভাঙে একটা লোক করছিল, তারও আমি ফোন দিয়েছিলাম কিন্তু পাই নাই। এখন আবার এটারে পাইছি আমি, ঠিক আছে। তো তারপরে আমি আবার ভালো করে দেখাই দিচ্ছি, আপনারা সতর্ক থাকবেন। যারা রোমানিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গেরিয়া, বুলগেরিয়া, মাল্টা বা বিভিন্ন জায়গায় আছেন তাদেরকে বলবো, অন্তত পোল্যান্ডে যদি আসেন তো পোল্যান্ডে ভাই এরকম দালালের অভাব নাই বা এরকম বাটপাড়ের অভাব নাই, যারা আপনাদেরকে বলবে হ ভাই আপনাদের কাজ দিব, আপনারা আসেন, আপনাদেরকে এক জায়গায় ঢুকাই দিব, টাকা লাগবে 500 ইউরো, 1000 ইউরো, এগুলা বলে আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার পরে দেখবেন যে আউট, আপনাদেরকে একেবারে কিক আউট করে দিছে। আর আমি ভাই ওটা না, আমি অনলাইনে কাম করি, আমার একটা মানে চেনা পরিচিত জিনিস আছে, আমার একটা ভয় থাকে যে আমি আপনাদের কাছ থেকে টাকা মেরে খাইলে আপনারা তো দিন পর আমার নামে ছবি লাগায় আপনার ওই ই দিয়ে এই যেরকম আমি এর বলতেছি এরকম করবেন, তো কেন আমি আমার সম্মান হারাবো 2 টাকার জন্য? আমার কথা বুঝতে পারছেন? তো এরপর থেকে কেউ যদি ভাই কারো কাছে টাকা পয়সা দিয়ে বা কারোর সাথে কোনোভাবে হোক যদি মারা খান, এক কথায় মারা খান, তাহলে ভাই এর জন্য আমি দায়ী না, ঠিক আছে। আর এই লোকটার থেকে সাবধান থাকবেন। এর নাম আজিজুল ইসলাম, পোল্যান্ডে থাকে, এর বউ বাচ্চাও আছে, ঠিক আছে। আর এর সম্ভবত বাংলাদেশের বাড়িটা কোন জায়গায় যেন বলছিল আমার খেয়াল নাই। তো ভাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি কেউ এই হালার ঘর হালারে চিনেন, ঠিক আছে, হালার ঘর হালার চিনে থাকেন, তাহলে আমার একটু কমেন্টে বলবেন। এই হালার ঘর হালা মানে এই বাইরে আমি উদ্দেশ্য করে বলতে চাই ভাই, আপনার ভাই আপনি বউরে দিয়ে কথা বলান, ক্লায়েন্টরা বলে যে আপনি আপনার বউর সাথে কথা বলাইছেন, আপনার বউ আপনার সাথে কথা বলতেছে, আপনি সবকিছু বলতেছেন। আরে ভাই আপনার এইটা করে খাই যাবে কেন? আপনার বউরে কাজে লাগাই দেন না। এখানে পোল্যান্ডে বহুত বাংলাদেশি ভাইরা আছে যারা মারার জন্য আপনার 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে যে পলিশ মায়ে ইউক্রেন মায়ে লাগায় আসে। ভাই আপনি আমার বউকে দেন না, বাঙালি মায়ে বাঙালি জায়গায় আপনার মনে করেন যে দুইজনে তো মিলেই কাজ করতেছেন, বাটপাড়িগুলো করতেছেন, তো এই এটা দিয়ে দেন, অফার দিয়ে দেন, আপনার বউকে কাজে লাগাই দেন, মারা দিয়ে 500 টাকা দিয়ে চলে আসুক, বোঝেন নাই? এগুলা কারণ নামে বদনাম করে বা কাউকে ই করে এগুলা করার চেষ্টা করেন না, ঠিক আছে? আমার আজকে আমার নাম ভাঙ্গাচ্ছে, কালকে আর একজনের নাম ভাঙ্গাবে, না জানি কত মানুষের নাম ভাঙ্গায়, না জানি কত লোকের আমার কথা বলে এইভাবে প্রতারিত করছে। তো যাই হোক ভাই, আপনাদেরকে আমি আবারও সতর্ক করে দিচ্ছি, মানে এর থেকে সাবধান, এবং এই আইডি, এই নাম্বার, এইগুলা সব থেকে সাবধান। আর আমি নেক্সটে ইমো আউট করে ফেলবো, আমি হোয়াটসঅ্যাপ করার চেষ্টা করব, কারণ ইমোতে অনেক ঝামেলাগুলো হয় আমি দেখতেছি। তো সবসময় আপনাদেরকে সতর্কবার্তা ভাই, মারা খাইলে নিজেরা বুঝে শুনে মারা খাবেন, এতটাও বোকা আপনারা নন যে মারা খাওয়ার মতন কাজ করবেন, বুঝছেন? একটা মানুষ আপনাকে নাম্বার দিচ্ছে, কথা বলতেছে, টাকা চাচ্ছে, দিয়ে দিচ্ছেন, কি বোধায় আছেন আপনারা এখনো?
বিস্তারিত আগে জানবেন, বুঝবেন, কথা বলবেন, ভালো করে করবেন, তারপরে জিনিসটা ইয়ে করবেন ভাই, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকে পর্যন্ত। আর ভাই আপনাকে বলি, এগুলা বাদ দেন, বাদ দিয়ে ভালো হন, আল্লাহর কাছে মাপ চান, যাদের কাছ থেকে টাকা মাইসা মারে খাইছেন পারলে দেন, না দিলে মাপ টাপ চেয়ে সোজা রাস্তায় যান, একদিন মরতে হবে, হিসেব দিতে হবে, ঠিক আছে? এগুলা করেন না, বুঝতে পারছেন? এগুলা করেন না। যাক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।